কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ তো অনেক কিছু কাজের ভালো মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিত্তি আল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করব পরে আপনার খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ আপনার তো ভাই তো কি অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি বুঝতে পারছেন বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি বাপ দামাল থেকে করি জি আমার শিক্ষা জীবনটা হলো কামরুক কামি কাশামে পানামে জি মেঘালয় ও নারচল মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইছি আন্দামান দ্বীপপুঞ্জে জি ভারতবর্ষের সেখানে আমি শিক্ষা করছি পরিচালন হাড্ডি চালান মানুষের বিভিন্ন রোগ উপকার করি যেমন মানুষের মধ্যে বান মারে আপনার রাতে যে দেখা যাচ্ছে কড়ি হাড্ডি এডি আসলে এইগুলা এইগুলা এইগুলোর মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে আমার শিক্ষা জীবনে পাইছি ঠিক আছে এখন দিয়ে এর হলো রাহুর হার আচ্ছা আচ্ছা হার দিয়ে আমি মানুষকে জিন সাধন জিন সাধন করি আচ্ছা আচ্ছা বোতল জিন সাধন করে সাগরে নিক্ষেপ করি আচ্ছা আচ্ছা মানুষের মানুষ বান মারে নষ্ট করে সেই রোগের কাজ করি আমি এগুলো বোতলে ভরে মন চালান করে দিই আচ্ছা নদীতে কথা বুঝতে পারছেন তবে অনেক করে দোষ করে ফেলা জায়গা দমলে মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুশফনি করে জাগা জমি আটকিয়ে রাখে সেগুলাকে ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তো এখন মানে যে রুগী আসে সেটা কি ধরনের রুগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমারি ফেলা অনেকে আচ্ছা আচ্ছা অনেকে দুশমণি করে মনে করেন কেঁচমালা জাগা জমি বাংলা করে ফেলা অনেকের বহু বহু জায়গা ছেলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে আচ্ছা সেই কাজের জন্য আমি বেশি জড়িত আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে আমি চালানের মাধ্যমে কাজটা করি এই ট্রিটমেন্ট অনেকে আবার জেনে ধরে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই তো আমার টাকা পয়সা দেওয়া লাগে এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে যোগাযোগ করতে না তাদেরকে কিভাবে আমি আন্দমান তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকেন এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে চার্জার কাজের সেইসব যে আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন একটা কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা কাজের একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার আর কার কোন লাগাতার কি নাম বয়স কি রকম গায়ের রং কি রকম উচ্চতা এই দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা করতে হবে তো এই যে এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এইটার কারণ কি অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ bariছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজ করমে ব্যর্থ হয় তার জন্য ভালো ভালো কবিরাজদের দুর্নাম হইতাছে বড় বড় মাল ধারণা কাছে আসে ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার জন্য আমি চিকিৎসা দিয়ে থাকি তারপর একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারাই এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা দিয়ে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকগতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে উপকারিতা আচ্ছা তো সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা আসবে বাংলাদেশে এবং বিভিন্ন বাইরের থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন মোবাইলে মোবাইলে করতে করে সামনে বাড়িতে আসেন কথাবার্তা বলি আমি বাড়িতে বসে করে দেবো আচ্ছা আচ্ছা যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না মনে করুন এটা দেখানো যায় না এটা দেখাবেন বাস্তব চোখে আর নামের উপরে চালানের মাধ্যমে করতেছে আমি নামরূপে করে দেবো অনেক জ্বলন্তি মারি অনেকের প্যারালাইসিস বান মারি বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি উপকারিত পাই মানুষ আমার অনেক খুশি করে আমার এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষ ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে এখানে কবিরাজির জন্য আসে মানে গাড়ি নিয়ে আসে বিভিন্ন কাজ কাজ করার জন্য বাড়িতে আমার আসে আচ্ছা আচ্ছা যাই আপনি তাহলে ভিউয়ার্স আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বললো তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া স্ক্রিনের ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আশা করি আল্লাহ রহমতে সুফল পাবেন